পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ডাকা অনির্দিষ্টকালের কর্মবিরতির জেরে সিঙ্গুরের রতনপুর আলু ব্যবসায়ী সমিতিও বন্ধ রেখেছে সমস্ত আলুর আড়ত। শনিবার থেকে শুরু হয়েছে এই কর্মবিরতি। ফলে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন খোলা বাজারে আলুর দাম পুনরায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে বন্ধের বিরোধিতা করে কোথাও কোথাও দু একটি আড়ত খোলা থাকতেও দেখা গেছে সোমবার। দেখুন জায়গায় জায়গায় বন্ধ হয়ে থাকা বিভিন্ন আলুর আড়তের ছবি। শুনুন বন্ধ নিয়ে সিঙ্গুরের আলু ব্যবসায়ী সমিতির বক্তব্য।
আমরা তো এর আগেও কর্মবিরতি করেছিলাম, সেটা রাজ্য সরকার তখন বলেছিল যে হ্যাঁ আমরা এর নিয়ে কিছু একটা মাথা ঘামাবো, কিন্তু এখনও পর্যন্ত সেটা আমাদের কোনো রাজ্যে আলু পাঠাতে দিচ্ছে না। যার ভিন রাজ্যে আমাদের যে আলুটা পাঠানোর কথা, যে একটু কমা কমতি আলুগুলো আমরা ভিন রাজ্যে পাঠালেও আমাদের মোটামুটি মার্কেটটা ক্লিয়ারেন্স হয়, কিন্তু সেটা আমাদের তো হচ্ছে না।
ভিন রাজ্যে
যার কারণেই আবার নতুন করে আমরা কর্মবিরতি চালু করেছি। হ্যাঁ, এটা অনির্দিষ্টকালের জন্য করা হবে, যতদিন না আমাদের এই সরকার, আমাদের রাজ্য সরকার যতদিন না আমাদের দাবি মানছেন ততদিন আমাদের কর্মবিরতি চলবে। হ্যাঁ, দাবি ভিন রাজ্যের বর্ডারগুলো খুলতে হবে।
দাবিটা কি আপনাদের?
আমাদের বর্ডারগুলো খুলে দিলে আমাদের যে আলুটা যে আমরা বাইরে পাঠাই সেই আলুটা বাইরে পাঠানোর, কমা কমতি আলুগুলো আমরা যে বাইরে পাঠাই, ভালো আলুটা তো আমাদের কলকাতার লোক খায়, কিন্তু আমাদের যেটা ছোট্ট মাঝারি আলু যেটা বিহার খায়, যেটা আপনার উড়িষ্যা খায় গড় আলু, সেই আলুটা আমাদের তো বাইরে পাঠাতে হবে।
উড়িষ্যা।
যার কারণেই সেই আলুটা আমাদের বাইরে পাঠানো হচ্ছে না, যার কারণেই আমাদের এই কর্মবিরতি চলছে বা আগামী দিনেও চলবে, সেইভাবেই আমরা এটা করছি।
এই এতে তো আলুর দাম বেড়ে যেতে পারে,
হ্যাঁ, বাড়তে পারে, কিন্তু আলু পেলে তবে তো দাম বাড়বে। কর্মবিরতি চলাকালীন তো আমরা তো বলছি যে হ্যাঁ আমরা কোনো আলু বার করতেও দেবো না, মানে ঢালতেও দেবো না কোনো আড়তে। সারা পশ্চিমবাংলা জুড়ে যে আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, আমরা এটা কর্মবিরতি পালন করছি বা আগামী দিনেও করে যাব।
আমাদের কর্মবিরতিটা হচ্ছে ভিন্ন রাজ্যে আলুটা না পাঠানোর জন্যই কর্মবিরতি। এর কারণ হচ্ছে মেদিনীপুর, বাঁকুড়া বা বীরভূম এইসব জেলার আলুগুলো আমাদের কলকাতায় চলে না। এই আলুগুলো আপনার বিহার, উড়িষ্যা বা বিভিন্ন রাজ্যে এইসব আলুগুলো চলে যায়। এইসব আলুগুলো না গেলে আমাদের এইসব আলু এখানে খাবেও না, ফেলে দিতে হবে। যার কারণে কর্মবিরতি। কেন আমাদের হুগলির আলুর প্রবলেম নেই, হুগলির হচ্ছে আমাদের কলকাতায় চলে যায়, কিন্তু ওই আলুগুলো সবই বাইরের দেশে চলে যায়, মানে ভিন্ন রাজ্যে যেগুলো। আর ওই সব আলুর কোয়ালিটি খুবই খারাপ। ওতে মনে করো এক এক বস্তা আলু ঢাললে তা থেকে কুড়ি পঁচিশ কিলো ভালো বেরোবে, যেটা কলকাতায় চলে।
কিন্তু কর্মবিরতিটা কেন করছে?
কর্মবিরতিটা হচ্ছে ভিন্ন রাজ্যে আলু না পাঠানোর জন্য কর্মবিরতি চলছে, আরও চলবে মনে হয়।
এটা দাম তো এটা মানে বেড়ে যেতে পারে।
দাম বেড়ে যাবে বলতে বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা নেই এখন আপাতত। আলু যা আছে খোলা বাজারে যা আছে এখন আপাতত আলুর দাম বারবার নেই, আলু যা আছে যথেষ্ট আছে, আলু কোনো অসুবিধে হবে না বলেই মনে হচ্ছে।
খোলা বাজারে খোলা বাজারে।
কিন্তু এবার হয়তো দু তিন দিন বন্ধ থাকলে কলকাতায় হাহাকার ছুটে যাবে আলুর।